কয়েকদিন ধরে ওয়েট করছিলাম এই সকালটার, তো ফাইনালি এই সকালটা এসে গেছে বন্ধুরা। আর এই সকালটা অনেকটাই খুশি খুশি লাগছে, কারণটা হয়েছে আজ আমি যাব মামার বাড়িতে। তো বন্ধুরা, সবারই মামার বাড়িটা একটা ইমোশান, অনেকটা মজার একটা জায়গা। তো যাওয়া হয় না, যেহেতু বড় হয়ে গেছি, আগে প্রায় যেতাম। মায়ের সঙ্গে যাওয়ার মজাটা তো অনেকটাই আলাদা, কিন্তু এখন আর মায়ের সঙ্গে যাওয়া হয় না, যেহেতু বড় হয়ে গেছি, একসঙ্গে গেলে বাড়িটা ফাঁকা পড়ে থাকে। প্রথমে ভেবেছিলাম এইবার আর যাবো না মামার বাড়িতে, বলতে এইবার বলতে বন্ধুরা ওদের এখানে মানে মামার বাড়িতে এখানে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে ও মেলা। তো বন্ধুরা সেই মেলাতেই যাচ্ছি। আর আমার বোন এসেছে, আমার মামাতো বোন। তো ওর সঙ্গে আমার একটা ছোটো থেকেই ভালো একটা বন্ডিং, খুবই মিলমিশ, মানে কি বলবো একটা ভাষায় প্রকাশ করার মতো না ওর আর আমার সম্পর্কটা। তো ও এসেছে, ও বিয়ে হয়ে গেছে, তো শ্বশুরবাড়ি থেকেই এসেছে, এসে আমাকে কল করছে, এস এম এস করছে যাওয়ার জন্য। তাই বন্ধুরা যাচ্ছি। যা তোমরা তো জানোই যারা আমার কন্টিনিউ ব্লগ দেখছো, আমাদের বাড়িতে প্রচুর কাজ, তো এই কাজগুলি ফেলেই আমাকে যেতে হচ্ছে। যেহেতু বাড়িতে কাজ চলছে তাই বন্ধুরা তাড়াহুড়া করে সমস্ত কাজ, যে কাজটি আমার করার কথা সেই কাজগুলি সেরে যাচ্ছে, কারণ মা একা পারে না বন্ধুরা, একদমই পারবে না। এক তো আমাদের পোষ্য আছে, আর এক তো কাজের কাকাদের চা দেওয়া, টিফিন দেওয়া, পান টান জল টল আছে না বন্ধুরা। বাড়িতে একটা কাজ থাকলে অনেকই কাজ, যাদের বাড়িতে কাজটা হয় তারাই শুধু বুঝতে পারে। শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, ত্রিপুরার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রিমা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। তো চলো বন্ধুরা, সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা অনেকটা ভালো লাগবে। পৌষ পার্বণ এসে গেছে আর আমাদের বাড়িতে লেগেছে পৌষ পার্বণের ধুম। এদিকে দেখো উঠান বাড়িঘর লেপা মোছা সমস্ত কিছু হয়ে যাচ্ছে, আর ধোয়া কাচা তো চলছে। তো এই হয়েছে আমাদের মণি, মানে আমার কাকিমা। তো বন্ধুরা কাকিমার মাকে বলেছি চলো তোমাদেরকে একটা টুকটুকি আমি ভাড়া করে দেব, তোমরা সমস্ত কাপড় চোপড় নিয়ে নদীতে চলে যাও। এতটা ধোয়া মোছা করছে ওরা, কি বলবো বন্ধুরা।
মামার বাড়ি যাওয়ার খুশিতে কাজকর্ম সেরে, স্নান টান সেরে, খাবার দাবার সেরে এখন দেখো আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে যাচ্ছি একটু পোষ্যগুলির কাছে, কারণ ওদের সঙ্গেও যে বন্ধুরা আমার একটা মায়া জড়িয়ে আছে। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, চলো বন্ধুরা আমার সঙ্গে তোমরাও যাবে আজ আমার মামার বাড়িতে। আমার একটা দরকারে, মানে জরুরি দরকারি বলতে পারো, নামলাম বাজারে। তো বাজারে নেমে প্রথমে দেখো একজোড় জুতো কিনে নিয়েছি। তো আমার জুতোগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, যার জন্য এই জুতোগুলি কিনেছি। আর পুরানো জুতোগুলি আমি কেরিতে নিয়ে নিয়েছি। তো আর কিছুক্ষণের অপেক্ষা, আর আমি গিয়ে পৌঁছে যাব মামার বাড়িতে। গাড়িতে উঠে বসে আছি, মানে অটোতে। তো মামার বাড়িতে অটো দিয়ে যাওয়া হয়, আর এদিকে তেমন কোনো গাড়ি চলে না। তো বন্ধুরা আমাদের বাড়ি থেকে মামার বাড়িটা বেশি দূরে না, তারপর ওদের সাইডটাতে গাড়ি ঘোড়াটা একটু কমই চলাচল করে, একদমই গাড়ির খুবই সমস্যা, জানি না কেন। কিন্তু আমাদের বাড়ির দিকটাতে গাড়ির কোনো সমস্যাই নেই, কিন্তু মামার বাড়ির সাইডটাতে গাড়ির সমস্যা। তো দেখো প্রথমে বাজারে নেমে এখানে দেখি বড়দা, মানে আমার মামাতো ভাই বসে আছে। তো ভাইয়ের সঙ্গেই এখন চলে যাচ্ছি মামার বাড়িতে। তো সত্যি বন্ধুরা অনেকটা মজার একটা ব্যাপার, অনেকটা আনন্দ, আলাদা একটা অনুভূতি এই মামার বাড়ি। তো দেখো চলে এসেছি, এই হয়েছে আমার বোন যে নাইটি পরে আছে, আর দিদনকে তো তোমরা দেখেছো, চিনো। আর ঈশা, ও আমার মামাতো বোন। আর এই দেখো ও হয়েছে সুমন, মানে আমার মশাতো ভাই। এদিকে মামি আছে। তো ওরা সবাই এসেছে, তার কারণ হয়েছে হরিনাম সংকীর্তন। আর মামার বাড়ির এখানের এই হরিনাম সংকীর্তন আর মেলাটা খুবই আনন্দের, অনেকটা মজা হয়। তো এখানে দেখো খাওয়া দাওয়ার শেষ করে বেরিয়ে পড়লাম একটু রাস্তায় ঘোরাঘুরি করতে। তো সব ভাই বোনেরা একসঙ্গে হলে তো বুঝোই কী হয়। আরও ভাই বোনেরা বাকি আছে, সবাই আসেনি, কেউ কেউ আসবে না কারণ অনেকের এক্সাম। তো দেখো আমার প্রিয়, সবচেয়ে প্রিয় আমার বোন, তোকে আমি কিছুই ডাকি না, আমার থেকে এক দু বছরের বড় হবে। তো আমাদের বন্ডিংটা অনেকটা মজার বন্ধুরা, আর ওকে আমি অনেকটাই মানে আমার অনেকটা ভালো লাগে, আর ও আমাকে অনেকটাই ভালো লাগে বাসে। সত্যি কথা বলতে আমাদের যে রিলেশনটা, এটা একদম নিঃস্বার্থ। তো বন্ধুরা চলে এসেছি উৎসবে। আর যারা উৎসব বলতে যারা আমরা ত্রিপুরা আছি তারাই একমাত্র বুঝবো উৎসবটা কী। আর এমনিতে হরিনাম সংকীর্তনটাকে আমাদের ত্রিপুরা রাজ্যে উৎসবই বলা হয়। তো বন্ধুরা চলে এসেছি, আর আজকে তেমন লোকজন নেই, আগামীকালকে হবে, কারণ আগামীকালকে লাস্ট দিন আর কি। আর আজকে তো আছে একদিন, যার জন্য মনে হয় মানুষ আসেনি। তো বন্ধুরা চলো এখন আমরা উৎসবটা ঘুরতে থাকি। তো বন্ধুরা আজকে সারাটা দিনের ব্লগ তোমাদের কেমন লেগেছে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তারপর দেখো এখানে বানাচ্ছি পান। তো পানটা বানানোর কারণটা হচ্ছে এটা আমাদের ভাইয়েরই দোকান, তো এখানে আমি একটু পাকামি করছি আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ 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 কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায়, টাটা।